হযরতে খাদিজাতুল কুবরা একটা মাত্র কারণে তিনি জান্নাতে ঘর পেয়েছেন এবং আল্লাহর সালাম এই পৃথিবীতে পেয়েছে। এই একটাই মাত্র মহিলা যাকে আল্লাহ সালাম দিয়েছে। অথচ নামাজ নেই সারা জীবনে এক ওয়াক্ত, রোজা করেননি একটাও, হজ করেননি, জীবনে কোনোদিন একটা দিনও পর্দায় থাকেননি। যতগুলো কিতাব তার জীবনের ওপরে আমি পড়েছি, হাদিস পড়েছি, তার সম্পর্কে একটাই মাত্র কারণ পেয়েছি, তিনি তার স্বামী মোহাম্মদ রাসূলুল্লাহর জন্য সব উজাড় করে দিয়েছিলেন। এত বড় ধনী ওই জামানায় 13 জন ধনী মানুষ ছিল পুরা আরব জাহানের ভেতরে। হযরতে খাদিজাতুল কুবরা 7 নাম্বার ধনীর তালিকায় ছিল। সুবহানাল্লাহ বলতে পারেন? সম্পদ কত থাকতে পারে বলেন তো? বাংলাদেশের মতো 14টা দেশ জোড়া দিলে যত বড় হয়, আরব দেশ একাই অত বড়। ওই বিশাল আরবের ভেতরে যত ধনী ছিল তার 7 নাম্বার ধনী ছিল হযরতে খাদিজা, 3 নাম্বার ধনী ছিল মোহাম্মদ রাসূলুল্লাহর জামাই হযরতে উসমান গনি। এত বড় বড় ধনী মানুষগুলো ইসলামে এসেছে। নিজের স্ত্রী খাদিজা নবীজির জন্য শব্দ উজাড় করে দিয়েছে দিয়েছে, এমনকি যা সম্পদ ছিল সব নবীকে দিয়ে বলছে সব আপনি ইসলামের জন্য ব্যয় করবেন। আপনি এখান থেকে একটা কিছু নিতে পারেন না। আপনি আর কয় টাকার মালিক বলেন তো? খাদিজার তুলনায় আপনি তো কিছুই না। তাকে খাদিজা তো তাহেরা বলা হয়, খাদিজাতুল কুবরা বলা হয়। ওই যে জাহিলিয়াতের যুগেও তিনি তার চরিত্রকে পবিত্র রেখেছিলেন। এরকম একজন মানের মহিলা যারে আল্লাহ নিজে আরশ থেকে সালাম পাঠায়, এই মহিলা তার স্বামীর জন্য সব উজাড় করে দিয়েছিলেন। বিয়ের পর দিন থেকে শুরু করে যতদিন বেঁচে ছিলেন নবীজির সাথে মাত্র 15 বছর সংসার করেছিলেন। কত বছর বলেন বলেন? 15 বছরে তাকে 4টা মেয়ে 2টা ছেলে উপহার দিয়েছে। এই মেয়েটা হযরত খাদিজাতুল কুবরার পেটে নবীজির 6টা সন্তান এসেছিল, 2টা ছেলে 4টা মেয়ে। 15 বছরের ভেতরে কোনো দিন তিনি স্বামী যতদিন দিনের কাজে, ইসলামের কাজে, মানবতার কাজে বাইরে থাকতো, একদিনের জন্য হযরতে খাদিজা বিছানার সাথে পিঠ লাগিয়ে ঘুমাননি। যখন স্বামী আসতেন একবার ডাক দিতেন, দরজা খুলে যেত।
নবীজি বলেন, খাদিজা তুমি কি ঘুমাও না? হযরতে খাদিজা বলেছিলেন, রাসূল বিয়ের পর দিন থেকে আমার অভ্যাস হয়ে গেছে, আপনি বাইরে থাকেন দিনের কাজে, ইসলামের কাজে, মানবতার সেবায়। এই যে একজন নিজের সংসারে যতটুকু সময় ব্যয় করে, চাকরির জন্য যা করে, বাকি সময়টা সবই দিচ্ছে মানুষের জন্য, ওর যতটুকু আছে। বাংলাদেশের সবাই যদি এই মন নিয়ে এগিয়ে আসতে পারতাম, আমার মনে হয় এই দেশে মানবতা এভাবে বিপন্ন হতো না। কথা বলে না কেন? আমি তার সব কিছু ওনার সম্পর্কে জানি না, যতটুকু দেখেছি সবাই তার নিজ নিজ জায়গা থেকে যদি এগিয়ে আসতে পারতাম। আমি আর কয় টাকার মালিক হয়েছি বলেন? 3টা বছর জালেমরা আমার এই জেলখানায় রেখে আমার বাবা এবং আমাকে পঙ্গু করে দিয়েছে, বিশেষ করে শারীরিক, মানসিক এবং অর্থনৈতিকভাবে একেবারে পাগল করে দিয়েছে। ধরেই বলতো যে টাকা দেন, 10 লাখ টাকা যদি কালকের ভেতরে না দেন 50টা মামলা দেব। এই যে পুলিশ, এই পুলিশ না, পেছনে পুলিশ আছেন। এরপরও যতটুকু এসেছে, আমি যেহেতু একটা চাকরি করি আকিজ গ্রুপের, ওদের কেন্দ্রীয় মসজিদের খতিব আমি ঢাকাতে, এই জন্য যতটুকু চাহিদা আমার আছে সবই ওরা দিয়ে দেয়। যেই কয় টাকা এবার এসেছে, যদিও সম্পদের উপরে 1 বছর পার না হলে যাকাত আসে না। আপনি যদি 5 লাখ টাকার মালিক হন কিন্তু 11 মাস, তাহলে মানে এখনো 1 মাস না হলে আপনি যাকাত দিতে পারবেন না, আপনার যাকাত দেওয়া ফরজ না। একটা সম্পদের উপরে কতদিন পার হওয়া লাগবে বলেন? বলেন, 1 বছর। তা আমি জেল থেকে বের হওয়ার পর থেকে আমার ওই চাকরি এবং একটা ব্যবসা আছে, ওই ব্যবসার আপনাদের এই টাকা দিয়ে যেই কয় টাকার মালিক আমি হয়েছি, 1 বছর কিন্তু এখনো পার হয়নি, কারণ এর আগের টাকা তো সবই সরকার নিয়ে নিয়েছে। তারপরও হিসাব করে এবার দেখেছি এই রমজানের প্রথম দিন থেকে অন্তত প্রতিটি বাড়িতে বাড়িতে 2000 টাকার করে খাবার আমি একেবারে লাইন করে করে দিয়ে আসব। বাংলাদেশের প্রতিটি মানুষ যেরকম মন তৈরি করতে পারতো, এই দেশে অভাবী মানুষ থাকতো না। হযরতে খাদিজা এইটাই বলেছিলেন, স্বামী আমার আপনি বাইরে আছেন দিনের কাজে, মানবতার কাজে, ইসলামের কাজে, আর আমি আরামে ঘুমিয়ে থাকবো, আমার ঘুম আসতে চাই না। এই জন্য যতক্ষণ আপনি না আসেন, ঘুম যদি লেগেও যায় আমি দরজার সাথে পিঠ দিয়ে হেলান দিয়ে ঘুমাই।
এ কাজটাতে আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন, স্বামীর এই অপেক্ষায় থাকাকে আল্লাহ নিজে তাকে সালাম পাঠিয়েছেন। সত্যি করে বলেন তো, এখানে যারা আমরা স্বামী আছি, একটা দিনের জন্যে চাকরি জীবন হোক, ব্যবসায়িক জীবন হোক, কর্মজীবন হোক, বাইরের কাজকর্ম ছেড়ে রাত 11টা 12টায় বাড়ি গেলে কোনোদিন দরজার সাথে হেলান দিয়ে স্ত্রীকে দেখেছেন? মরণের ঘুম ঘুমায়, 14 বার ডেকে ওঠাতে পারি না। আমারটাও এরকম না, আমি আগে 2-3 কিলো দূর থেকে কল দেই যে আমি আর বেশি দূরে নেই, আর মাত্র 5 মিনিট, তারপরও 2-3 বার কল দেওয়া লাগে। খাদিজাকে আল্লাহ সালাম পাঠিয়েছে, আমাদের মা বোনদেরকে মনে হয় মাঝে মাঝে আল্লাহ সালাম পাঠায়। বলেন তো, তার 15 বছরের জীবনে একদিনও স্বামী ছাড়া তিনি বিছানায় পিঠ লাগালেন না, এত ভালোবাসতেন স্বামীকে। আর এরা 15 বছর না, 15 দিনও কোনোদিন স্বামীর আশায় থাকে নাই, খালি ওরা আশায় থাকে যে সিরিয়ালের পর সিরিয়াল। এখানে এমনও মহিলা বসে আছে যে প্রতিদিন কমপক্ষে 13টা সিরিয়াল না দেখে ঘুমায় না। বলেন সুবহানাল্লাহ। আমাকে বেশি বলে ফেললাম না? সবাই না, অনেকে আছে। সম্মানিতা মা বোনেরা, যে সিরিয়ালগুলো দেখেন, বলেন তো আপনার ইমান থেকেই বলেন, কোনোদিন এখান থেকে শিক্ষা নেওয়ার মতো কিছু পেয়েছেন? না পেয়েছেন। কি করে শাশুড়ির সাথে গন্ডগোল করা লাগে, কি করে স্বামীর মনে দুঃখ দেওয়া লাগে, এইগুলো ওরা শিখায়। আর এটা আমি না, ওই দেশের মমতা ব্যানার্জি, এই যে পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী, উনি এই কথা জানিয়েছে যে ভারতের এই সিরিয়ালগুলোতে, বিশেষ করে জি বাংলা, জি সিনেমায় কোনো শিক্ষা নেই, শুধু ঘর ভাঙার শিক্ষা আর স্বামী স্ত্রীর গন্ডগোলের শিক্ষা। সে একজন হিন্দু মেয়ে লোক হয়ে যদি এটা বলতে পারে, আপনি মুসলমান বোঝেন না? এই উগ্রপন্থী হিন্দুদের এটা একটা সূক্ষ্ম ষড়যন্ত্র। এর দ্বারা হাজারো পরিবারে পর্দা তো নষ্ট হচ্ছেই, স্বামী স্ত্রীর ভেতরে আমার মনে হয় পরিবারটা জাহান্নাম বানিয়ে ফেলেছে। হ্যাঁ, গ্রাম অঞ্চলে হয়তো এগুলো নেই, হ্যাঁ এলাকায় তো কারেন্টই নেই, আছে? অন্তত রমজান আসতেছে সামনে, আজকে তওবা করে যান যে রমজান সামনে আসতেছে, আমি তওবা করলাম আজকে থেকে অন্তত এক মাস আমি আর এই 13টা সিরিয়ালের একটাও দেখবো না। কারা রাজি আছেন হাত তোলেন তো। এই আপনারা না, আপনারা দেখেন না, আমি জানি ওরা, আপনারা দেখবেন কখন? অনেক সময় আছে মাঠে খাটতে খাটতে জীবন বেরিয়ে যাচ্ছে, আপনি দেখবেন কখন? দেখে যারা, ওরা একটাও হাত তোলেনি, তার মানে ওরা এক মাসও বন্ধ করবে না।
রোজার মাসে যদি আপনি এটা বন্ধ না করেন, আপনি তো আরো সে যাওয়া ছাড়া বন্ধ করবেন।